নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। হলদিবাড়ি টাউন ক্লাব পরিচালিত জয়চাঁদলাল শ্রীকিষাণ লাহোটি Memorial Gold Cup knockout football টুর্নামেন্টের দ্বিতীয় দিনে মাঠে পরস্পরে প্রতিদ্বন্দ্বিতা করতে আসে জলপাইগুড়ি পুলিশ জলপাইগুড়ি বনাম কাঞ্চনজঙ্ঘা এফসি শিলিগুড়ি। দ্বিতীয় দিনের খেলায় এক টানটান উত্তেজনার মধ্য দিয়ে দুটি দল হলদিবাড়ি টাউন ক্লাবের ময়দানে পরস্পরে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে মনে করছেন হলদিবাড়ি টাউন ক্লাব কর্তৃপক্ষ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সংঘে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বরে।